মহামারীর পরে আসবে সানাওয়াতুল জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি সত্য না মিথ্যা আস্তাগফিরুল্লাহ সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হাদিস পেলাম নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে কি হবে ভূমিকম্পের বছরগুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হাদিস মাথায় না দুই নাম্বার হ্যাঁ নবীজি বলছেন কিয়ামতের দশটা আলামত আছে কয়টা 10টা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম আমরা দাজ্জাল আলোচনা নিচ্ছেন আজকে দুই নাম্বার হচ্ছে এটা অন্য লেকচারে শুনে নিও তিন নাম্বার ঈসা আলাইহিস আগমন চার নাম্বার দাববাতুল আরদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার ধোকান ধোয়া ধোয়া দিয়ে পৃথিবী ছেয়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবইয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবার দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ দেয় এই দশটা বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দাজ্জাল জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সালফেসীন তারা বলছেন জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেশ তারা একদম খোলা তরওয়ারি হাতে দাঁড়ায় আস ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেলে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোস মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দিয়ে দাজ্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল বুহারি বুহারির কাছে বলছেন আবু থেকে বলছেন তিনি বলছেন যে ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটা একটু মনোযোগ দিয়ে শোনেন ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না আইল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় বলছেন এবং বেশি বেশি ভূমিকম্পনা হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময়ে সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এগুলো মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী বলছেন যে অতাকসুরা জালাজিল বেশি বেশি ভূমিকম্প হবে ওই কর আবার জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হারিসা আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হেয়ার অল ফিতান এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবিরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রসুল্লাহ হারাজটা কি ইয়া তিনি বলছেন আল কতল আল কতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন বাড়তে থাকবে ফিদু ধন উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হাদিস নবীজি বলছেন আর দুটো হাদিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হাদিসটা আসছে ইবনে মাজাই এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে লাইয়া না লা ইয়াশরা নাস মিন উম্মতি আল আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ওয়া ইউসাম্মুনহা বিগাইরি স্মিহা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু করো বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা হ্যাঁ কত নাম বের হয়েছে এটা আরো নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদকদ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না মনে হয় এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানোর সাথে সম্পৃক্ত বল মুগন নিয়াত বল মুগন নিয়াত মানে হচ্ছে ওই গায়িকা নর্তকি এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইয়াকসিফুল্লাহু বিহিমুল আরদা নাউযুবিল্লাহ আল্লাহ পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে কি কি পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাগফিরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কি কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর নিয়াত মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে ওয়া ইয়া'আলুল্লাহু মিনহুমুল কীরাদাত ওয়াল খানাযির আল্লাহ رب العالمین ওই মানুষগুলোকে বানর আর শূকর বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য সাদাকাল্লাহু আজিম আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম আল্লাহ পাক সত্য বলেছেন তা রসুল সত্য বলেছেন